বিষয় খুবই গুরুত্বপূর্ণ এবং এই দুইটা বিষয়ই এই লেকচারের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমি বলবো। ওই যে একটু আগে দেখলাম সি ইউনিটে এসেছে বিশ একুশ সালে, ওইটাই যে এই বিষয়টা থেকে এসেছে ডাবল কম্পারেটিভ। এখন এটাতে ফোকাস না করে আমরা শুরুরটা আগে দেখি। দেখো বলছে কম্প্যারিজন অবশ্যই দুটি সমজাতীয় জিনিসের মধ্যে হতে হবে। একদমই সুন্দর একটা কথা এবং মনে রাখাটা ইজি। তুমি আমি আমি যদি বলি যে আমার কুকুরটা তোমার চাইতে সুন্দর, তাহলে তোমার সাথে তো কুকুরের তুলনা করে ফেলছি, এটা কি সঠিক হলো? এটা তো সমজাতীয় জিনিসের তুলনা হলো। আমি বলতে পারি আমার কুকুরটা তোমার কুকুরের চাইতে সুন্দর বা তোমারটার চাইতে এরকম বা এরকম বেশি বয়স বা এরকম বিষয় বা এরকম দেখতে এরকম। তাহলে সমজাতীয় তুলনা হতে হবে, না হলে সেটা ইললজিক্যাল কম্প্যারিজন হয়ে যাবে। ইললজিক্যাল কম্প্যারিজন মানে কি? অযৌক্তিক তুলনা বা এরকম। এখন ধরো যে কারেক্ট ইনকারেক্ট একটু দেখো, বলছে স্যালারি অফ এ প্রফেসর, যে প্রফেসর একটা স্যালা প্রফেসরের স্যালারি, যে একটা প্রফেসরের বেতন is higher বেশি থাকে দেন এ সেক্রেটারি, একটা সেক্রেটারির চাইতে কি প্রফেসরের বেতন বেশি? অর্থাৎ বোঝাচ্ছে একটা সেক্রেটারির সাথে বেতনের তুলনা, সেক্রেটারির সাথে বেতনের তুলনা করা যাবে না, এটা অযৌক্তিক হয়ে গেছে, ইললজিক্যাল কম্প্যারিজন বা সমজাতীয় বিষয়ের তুলনা হয়নি। তাহলে বুঝাতে হবে যে একটা সেক্রেটারির বেতনের চাইতে একটা প্রফেসরের বেতন বেশি, তখন that of মানে আর তুমি কি আবার বলবা যে the salary of a professor is higher than the salary of a secretary, তখন দেন দি স্যালারির পরিবর্তে ওখানে দ্যাট বসাতে হবে, এটাই হচ্ছে বিষয়। এখন এখানে যদি থাকতো স্যালারিজ, তখন that of না বসে বসতো those of, এতটুকুই বিষয়। এটা খেয়াল করো যে এটা কেন ইনকারেক্ট, এই যে এই লাইনটা duties, the duties of a policeman, যে একটা পুলিশম্যানের পুলিশম্যান বা পুলিশ অফিসারের কর্তব্য বা দায়িত্ব আর মোর ডেঞ্জারাস, বেশি ডেঞ্জারাস দেন এ টিচার, টিচারের চাইতে। এখন টিচারের সাথে ওখানে পুলিশম্যানের ডিউটির তুলনা হয়ে গেছে, তাহলে সমজাতীয় জিনিসের তুলনা হয়নি, এটাও ভুল আছে, ভুলভাল আছে। এখন ধরো এটাকে আমরা কিভাবে কারেক্ট করব সেটা হচ্ছে বিষয়। এখন ধরো ওই যে ডিউটিজ এর সাথে তুলনা বোঝাচ্ছে, তাহলে এখানে বলতে হবে than the duties of a teacher. এখন the duties আবার আলাদাভাবে না বলে তখন বলতে হবে those of, ওই যে that of বা those of আনতে হবে যদি একটা মানুষের একটা জিনিসের সাথে আরেকটা মানুষের আরেকটা জিনিসের তুলনা হয়। এখন স্যালারি সিঙ্গুলার ছিল দেখে অ্যান্সার হয়েছে that of, duties তো প্লুরাল, তাহলে অবশ্যই অ্যান্সার হবে those of যেটা আছে সেটা। এখন এরকম অফ দিয়ে থাকলে that of those of আসবে, অফ দিয়ে না থাকলে যেমন এস দিয়ে থাকলে এস দিয়ে হবে, যেমন অ্যাপোস্ট্রফি। যেমন দেখো জেনিফার্স কার বোঝাচ্ছে জেনিফারের গাড়ি রানস বেটার, যে ভালো রান করে, বেশি রান করে, বেটার রান করে দেন জ্যাক, জ্যাকের চাইতে জেনিফারের গাড়ি, অর্থাৎ জ্যাকের সাথে জেনিফারের গাড়ির তুলনা হচ্ছে, এজন্য ইনকারেক্ট, অর্থাৎ সমজাতীয় জিনিসের তুলনা হয়নি। তখন অ্যান্সার করতে হবে Jennifer's car runs better than Jack's car, না তখন আবার জ্যাকস কারও বলা যাবে না, আর তখন বলতে হবে জ্যাক্স, তার মানে জ্যাকের একটা ওই গাড়িকেই বোঝাচ্ছে যে জ্যাকের জ্যাকেটটার চাইতে জেনিফারের গাড়িটা বেশি ভালো রান করে বা এরকম। তাহলে এস থাকলে ওখানে এস জাতীয় বিষয় আনতে হবে, আর ওখানে অফ দিয়ে থাকলে স্যালারি অফ, ডিউটিজ অফ বা Beauty of Dhaka is more beautiful than the beauty of than that of Chittagong বা এরকম। তাহলে এখানে বিষয়টা বোঝাতে হবে এরকম যে অফ থাকলে ওখানে that of আসবে, নাহলে those of. Singular হলে that of, নাহলে প্লুরাল হলে those of, আর এখানে এস থাকলে এস জাতীয়। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, অর্থাৎ সমজাতীয় জিনিসের তুলনা হতে হবে, আশা করি বুঝে গেছো। ডাবল কম্পারেটিভ একদমই ইজি, এটাও অনেক কয়েকবার এসেছে এবং অন্য ভার্সিটিতে রেগুলার বেসিসে প্রশ্ন আসে। খুবই সহজ একটা বিষয় মনে রাখার, মনে রাখবা দিয়ের সাথে কোনো আগে এক্সাম্পল দেখো, দিয়ের সাথে কম্পারেটিভ ফর্ম আছে সোনার, কম্পারেটিভ মানে কি কোনো ওয়ার্ডের সাথে ইয়ার, এখানেও দিয়ের সাথে কম্পারেটিভ আরেকটা ফর্ম হবে দি বেটার। ওখানে দি সোনার, এখানে শুধু বেটার বললে হবে না, ওখানে দি সোনার, এখানে দি বেটারই বলতে হবে। দুই দিকে the plus comparative, the plus comparative, এটাই ডাবল কম্পারেটিভ। এখানে আর কোনো কিছু বুঝার নাই, এরপরে সাবজেক্ট প্লাস ভার্ব তো বসবেই। তাহলে এখানে আমরা এতটুকুই মাথায় রাখবো যে কম্পারেটিভ মানে the plus compare the plus comparative, double comparative মানেই the plus comparative, the plus comparative, এভাবে আলাদাভাবেই ব্যাপারটা হবে বা ব্যাপারটা বসবে, ঠিক আছে। তারপরে ধরো সি ইউনিটে বিশ একুশ সেশনে এসেছে ওই যে ডাবল কম্পারেটিভ, এখানে দি প্লাস কম্পারেটিভ আছে, মোর মানে কি কম্পারেটিভ, আবার লিটলের কম্পারেটিভ হচ্ছে লেস, এটা একটা কম্পারেটিভ ফর্ম। এখন অনেক জায়গায় দেওয়া থাকে লেসার, মনে রাখবা লেসার বলতে কোনো ফর্ম নাই, লিটলের কম্পারেটিভ হচ্ছে লেস। এখন এখানে দি মোর, এখানে দি লেস থাকা উচিত, মোর লেস, এখানে দি থাকতে হবে, ডাবল কম্পারেটিভ দুইটাতে দি থাকতে হবে। এখানে মোর লেস, আবার একটাতে দি আছে একটাতে দি নাই, তাহলে এই যে দি মোর দি লেস, সেটাই কারেক্ট অ্যান্সার, এত তর্জমা করার কিছু নেই। দেখো তাহলে হিউজেসটা এখানে ভুল শব্দ, এটাকে তুমি মাথায় রাখবে, এটাই ভুল। ওই যে ডাবল কম্পারেটিভ থেকে আবার এসেছে, দেখো বি ইউনিটে পাঁচ ছয় সালে, সি ইউনিটে দেখলাম বিশ একুশ সালে এসেছে, আবার বি ইউনিটে পাঁচ ছয় সালে এসেছে দি গ্রেটার the demand, এই যে দি প্লাস কম্পারেটিভ, তাহলে এরপরেও দি প্লাস কম্পারেটিভ হবে, তাহলে দি দিয়েই শুরু হবে, হায়ার দি, দি পরে থাকলে হবে না, তাহলে দি হায়ার এটা হতে পারে, দি লাইট এটা তো কম্পারেটিভ হয় নাই, এখানে গ্রেটার দেখো ইয়ার মানেই তো কম্পারেটিভ, এখানে লাইটার, লাইটের সাথে তো ইয়ার নাই, এটা বাদ, লোয়ার আছে কিন্তু শুরুতে দি নাই, এখানে শুরুতে দি প্লাস কম্পারেটিভ, এরপরেও শুরুতে দি তারপরে কম্পারেটিভ, তাহলে অ্যান্সার হবে B number, the higher the price.